তো হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে আর জয় জগন্নাথ। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমরা হঠাৎ বেরিয়ে পড়েছি, কেন মায়েদের সাথে এক জায়গায় গেছিলাম, আগের ভিডিও দেখতেই পেয়েছো। আর ওখানে গিয়ে মোট কথা জায়গাটা আমাদের খুব একটা ভালো লাগেনি। তো মানে এসছি কোথাও না ঘুরে চলে যাবো এমনও নয়, তো ওই জন্য হঠাৎ একটা প্ল্যান হয়। আর গাড়ি নিয়ে আসার এই একটা সুবিধা, মানে কিছু ভাবতে হলো না, খালি হেলমেটটা নিয়েই দুজনে বেরিয়ে পড়েছি। আর এখন যাচ্ছি হচ্ছে কোনারকের দিকে, মানে প্রপার কোনারকে যাবো না, মানে ওর যাওয়ার যে রাস্তাটা, ওই রাস্তাটা মানে অসাধারণ রাস্তা, মানে লোকেশানটা সেরা লোকেশান আছে, ওই জন্য আমরা ওই রাস্তাটুকুর ফিল নিতে যাচ্ছি। তো বেরিয়েই পড়েছি এখন, দেখতেই পাচ্ছ। তো খুব এখন হলে 5:30 বাজে, আশা করছি যেতে আসতে আমাদের 7:30 বাজবে। তো চলো যাওয়া যাক, আর তোমাদের ওই লোকেশানটা আমি পুরো শেয়ার করব, দেখে বলবে রাস্তাটা কীরকম। আর এটাও শোনা গেছে যে ওখানে হরিণও দেখা যেতে পারে। তো চলো বোর্ড ওখানে দেখাবো তোমায়, হরিণের মানে দেখা যায় ওইটুখানি বোর্ড দেওয়াও আছে ওখানে। ও সামনে খালি এই জায়গাটা দেখো, মানে অসাধারণ দেখতে লাগছে। আর পেছন দিকে সূর্যটা দেখো খালি, মানে ডোববার টাইম হয়েছে, মানে এত সুপার লাগছে। আর এইখান দিয়ে স্টার্টিং পুরো মানে এত সুন্দর সুন্দর ভিউ আসবে চিন্তা করে পাবে না। আর রাস্তার তো কোনো কথা নেই, এত দারুণ রাস্তা, মানে অসাধারণ লাগছে, কোনো কথা বলার নেই, এত সুন্দর জায়গা। আর এইটাই দেখতে আসা বিশেষ করে, কেন আমাদের কোনারক কোনো ইচ্ছা নেই যাওয়ার, শুধু এই রাস্তা আর এই যে ওদের রাস্তার যে ভিউটা, ওইটুখানি আমরা ফিল করতে এসেছি আজকে। দেখতেই হয় মানে বিকেলবেলা টাইম দেখো গরু ফরু নিয়ে সব ঘরে যাচ্ছে, আমরা সেই টাইমে ওদের সঙ্গেই বেরিয়েছি। এখন আমরা ঘুরতে বেরিয়েছি, ওরা ঘরে ফিরছে। ওফ, রাস্তার লোকেশানটা দেখো খালি, মানে দুদিকে গাছ আর মধ্যিখান দিয়ে রাস্তা, পুরো মানে এত দারুণ দেখতে লাগছে। আর এই দেখো হরিণের বোর্ডও দেওয়া আছে, মানে খুব ভাগ্য ভালো থাকলে দেখতে পাবো আশা করছি, বাট না হলেও এই রাস্তার যে ভিউটা মানে অসাধারণ, মানে দুদিকে কিচ্ছু লাইট নেই, মানে সন্ধেবেলা হলে এই রাস্তাটা পুরো শুনশান অন্ধকার হয়ে যায়। আর দিনের বেলা তো মানে অসাধারণ দেখতে লাগছে এই বিকেল টাইমটা। মানে এটা কম করে হলেও 2 থেকে 3 কিলোমিটারের বেশি আছে রাস্তাটা। আর সেম এইরকম রাস্তা দিয়ে আমরা যাব। আর এইটাই বিশেষ করে আমরা দেখতে এসেছি, বাট আগেও আরও দুটো লোকেশান পড়বে খুব ভালো ভালো, তো ওইখানে মেন যাব, গিয়ে দেখা যাক অন্ধকারের আগে কতটা কি তোমাদের সঙ্গে দেখাতে পারি। আর মানে এই রাস্তাটা তো সেরা রাস্তা আছে, কিছু বলার নেই।
আমরা একটা লোকেশানের খুবই কাছাকাছি চলেই এসেছি, মানে এখান থেকে দেখতে পাচ্ছি আমি এতটাই কাছাকাছি চলে এসেছি। মানে জায়গাটা দেখবার জন্য খুবই এক্সাইটেড, কেন ঋত্বিক বলেছে দারুণ জায়গা। তো চলো আমিও এই প্রথম দেখবো আর তোমাদেরও এই দেখাবো আমি, মানে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। মানে জায়গাটা দেখো, মানে বিকেল টাইমটায় মানে সেরা দেখতে লাগছে, মানে কিছু বলার নেই, এত দারুণ। আবার বসার সিট, মানে নৌকা আছে চাপার জন্য, মানে সুপার লোকেশান আছে। তো দাঁড়িয়ে একটুখানি লোকেশানটা দেখবো। ওফ ভাই কিচ্ছু বলার নেই, এত দারুণ দেখতে লাগছে। আর এই যে নৌকার এগুলো চাপার, মানে এত সুন্দর লোকেশান, মানে অসাধারণ, মানে কি কি বলবো, ফিল করতে আর যাচ্ছে না, এত দারুণ লাগছে জায়গাটা। তো চলো ওদিকটায় একটু যাওয়া যাক, কেন ওই দিকে ছবি তোলার লোকেশানটা আরও দারুণ। তো আর বেশিক্ষণ এখানে টাইম ওয়েস্টেজ করবো না, কেন আর একটা লোকেশান আছে, তো ওই লোকেশানটাও দেখতে হবে আর তোমাদের সাথেও শেয়ার করতে হবে। তো চলো। আর এটা হচ্ছে আমাদের আজকে সেকেন্ড লোকেশান, মানে সমুদ্রের বিচের ধার, মানে দারুণ দেখতে লাগছে। তো চলো নিচের দিক দিয়ে একটু ঘুরে আসি। আর এখানে আমরা দুজনে খেলা শুরু করে দিয়েছি, মানে কার জুতোর কিরম ছাপ সেইটা নিয়ে আমরা পরীক্ষা করছি এখন। তো দেখতেই পেলে। আর মানে এখানে জলটাও সেরা লেভেল জল আছে, মানে খালি জলটা আসছে দেখো কোথায়, মানে অসাধারণ দেখতে লাগছে, মানে দারুণ ব্যাপার, দারুণ। আর এই হচ্ছে সন্ধেবেলা রাস্তার পরিস্থিতি, মানে একটা লাইট নেই, নিজেদের গাড়ি আর অন্যজনের গাড়ির লাইট ছাড়া আর একটা লাইট নেই। মানে রাত্রিবেলা আসাটা খুবই রিস্কের ব্যাপার হয়ে যায় এই জায়গাটা, কেন কোনো লাইট নেই, ঘর বাড়ি কিচ্ছু নেই, মানে একা গেলে তো মানে ভয় লেগে যাবে এমনই রাস্তা, মানে মানে কিচ্ছু নেই আশপাশে, এইরকম পরিস্থিতি। আর মানে এখন তবে সন্ধেবেলা, মানে আরেকটু রাত হওয়া মানে এই রাস্তায় কেউ চলাফেরা করবে না, এইরকম ব্যাপার একটা। মানে আমাদের এখনই ভয় লাগছে, আর এখানকার লোকেদের তো কী পরিস্থিতি আমি জানি না, কেন যাওয়া আসা করে হয়তো অভ্যেস হয়ে গেছে, বাট আমাদের এখনই ভয় লাগছে, মানে কিছু না বিপদ হয়ে যায় এরম ব্যাপার। আর এটা হচ্ছে পুরীর বাস স্ট্যান্ড, মানে যারা হয়তো বাসে করে ফেরবার ইচ্ছা, মানে তারা এখান থেকে বাস পেয়ে যাবে। আর হয়তো যারা ট্যুরিস্ট বাসে করে এসছে তারা এইখানে বাস রেখে তো পুরীর ভেতরে যেতে হবে। আর এত দারুণ সাজিয়েছে জায়গাটা, মানে কিছু বলার নেই। আর আজকেই আমাদের মানে পুরীর শেষ রাত, মানে কাল সকালবেলা হলেই আমরা দুজনে বেরিয়ে যাব ঘরের দিকে। আর মানে পুরীর মন্দিরটা আমরা দর্শন করব না এমন হয় না, তো ওই জন্য মন্দিরের রাস্তাতেই চলে এসেছি, কেন আজকে আবার শেষ দিন আমাদের, আর শেষ রাত। তো চলো।
জগন্নাথ দেবের দর্শনটা করে ঘরের দিকে, রুমের দিকে যাব আবার, কেন আবার কাল সকালে হয়তো দর্শন হবে না, তো ভোরবেলায় আমরা বেরিয়ে যাব। তো এখন মন্দিরের দিকেই আমরা যাচ্ছি। তো তোমরাও আজকে শেষ দর্শনটা করে নাও, আবার কবে আসবো তার কোনো এখন গ্যারেন্টি নেই। ঠাকুর আবার যেদিন ডাকবে আমরা সেদিনই হয়তো চলে আসবো তাড়াতাড়ি। তো দেখা যাক কী হয়। তো জয় জগন্নাথ, রাধে রাধে। তো আবার যেন খুব তাড়াতাড়ি আসতে পারি এইটুখানি জানিয়ে তো দর্শন করে চলে যাচ্ছি। তো রাধে রাধে আর জয় জগন্নাথ। তো মর্নিং সকলকে। আর এখন বাজে হচ্ছে 5টা। তো আমরা বেরোনোর জন্য রেডি হচ্ছি। আর কাল রাত্রে অনেক খোঁজাখুঁজির পর চেনটা পরিষ্কার করতে পেরেছি, একটা দোকান খোলা পেয়েছি। আর ওই জন্য এখন লিউবটা করে নিলাম, নিয়ে বেরিয়ে যাচ্ছি। তো চলো বাড়ির দিকে যাই আর জগন্নাথ দেবকে বলে যাই যেন ভালো করে বাড়ি ফিরতে পারি। তো জয় জগন্নাথ। তো এখন দেখতেই পাচ্ছ ঘড়িতে 4:52। তো চলো ঘরের দিকে যাওয়া যাক, কখন পৌঁছাই দেখি। কেন প্রথম দিন তো আমরা 4টেই পুরো পাক্কা বেরিয়েছিলাম, তো আজকে আর 4টেই হয়ে উঠলো না, 5টা বেজেই গেল। আশা করছি 2টো 2:30টার মধ্যে ঘরে ঢুকে যাব। তো চলো বেরোনো যাক। আর রাস্তায় তোমাদের সাথে দেখা হচ্ছে, কেন একটু সকালবেলা ভালো করে, এখন অন্ধকার আছে সেরম কিছু তোমরা দেখতেও পাবে না। আর যতটা পারবো এই মানে রোদ্দুর ওঠার আগে টেনে দেওয়ার চেষ্টা করব, কেন রোদ্দুর উঠলে খুবই কষ্ট হবে। তো চলো দেখা যাক কতটা কি সকালবেলায় চালাতে পারি। আর রাস্তাতেও আর মানে সমুদ্রের ধারেও ভালোই লোকজন আমি দেখতে পাচ্ছি, কেন সূর্য ওঠা দেখবে বলে সব মনে হয় ভোরবেলা উঠে সব চলেই এসছে। আর এই সময়তেই ট্রেনটা ঢোকে, মানে সব মনে হয় ট্যুরিস্টরা আসছে, আর আমরা সেই সময় বেরিয়ে যাচ্ছি। তো চলো, তো জয় জগন্নাথ বলে যাওয়া যাক। আর সূর্য ওঠা এটা সবাই দেখুক আর ভালো করে সব পুরীতে কাটাক, দুদিন তিন দিনেরই ব্যাপার, ফের সবাইকে ঘরে ফিরতেই হবে। তো চলো আমরাও ফিরছি আজকে। আর কিছু কিছু লোক তো আজকে এলো সবে। আর একটু খারাপ লাগছে কেন 2-3 দিন বেশ ভালোই কাটলো, আর মানে ইচ্ছা করছে না যেতে, তো কিন্তু কিছু করার নেই, যেতেই হবে ঘরের দিকে। তো চলো দেখা হচ্ছে তোমাদের সাথে একটু পরে, দেখা হচ্ছে সূর্যটা একটু উঠুক তারপর তোমাদের সাথে দেখা করবো। তো বেরিয়েই আবার এখানে একটু দাঁড়াতে হলো, কেন ব্যাগের দড়িটা ছিঁড়ে গেছে, তো আবার ভালো করে ব্যাগটা বাঁধতে হবে। তো এখন ঋত্বিক বাঁধছে আর আমি দাঁড়িয়ে আছি গাড়িতেই বসে আছি। তো চলো বাঁধাটা হয়ে গেলে আবার বেরোবো। তো এমনি লেট হয়ে গেছে, তো এই ব্যাগটা আর একটু লেট করিয়ে দিল। দেখা যাক কতক্ষণে হয়, কেন ব্যাগটা ভালো করেই বাঁধতে হবে, কেন দুজনকার ব্যাগ আছে, রাস্তায় পড়ে গেলে মানে অসুবিধে বিপদ হয়ে যেতে পারে। তো ওই জন্য একটু ভালো করে বেঁধে নিয়ে আবার যাব, দেখি কতক্ষণে হয়, একটু দাঁড়াই।
তো সূর্যদেব ভালোই উঠে গেছে, আর একটু একটু গরম হওয়াও শুরু হয়ে গেছে। আর এই একটা কি ব্রিজের নাম জানি না, বাট প্রচণ্ড লং ব্রিজ নদীর ওপর দিয়ে। তো এখন ওইটাই পার করছি আমরা। আর এখন মোটামুটি 6:30 7টা বাজে। তো চলো অনেকক্ষণই রাইড হয়ে গেল, বেশ ভালোই লাগলো। বাট এরপর আবার কি হবে জানি না, গরমটা এখন থেকেই অল্প অল্প হওয়া শুরু হয়ে গেছে। আর এইটা আমাদের মানে এই রাইডের মানে লাস্ট তেল তুলছি, মানে আশা করছি এইটাতে পুরো ঘর অবধি পৌঁছে যাব। কেন এই নিয়ে তিনবার তেল তুললাম, মানে একবার ঘর থেকে বেরিয়েছিলাম ফিউল মানে ট্যাঙ্ক ভর্তি করে, আর মিডিলে একবার আসবার দিনে করিয়েছিলাম, আর এইটাই যাওয়ার দিনে করাচ্ছি, মানে পুরো তিনবার হয়ে গেল।
আর নেই, আর নেই, আর নেই।
আর টোটাল কত টাকার তেল লেগেছে সেটা ঘরে গিয়েই তোমাদের সঙ্গে আমি বলে দেবো। মানে আশা করছি আপাতত আর তেল তুলতে হবে না, কেন পৌঁছে যাওয়ারই কথা।
ঠিক আছে, থাক।
তো টোটাল 935 টাকার তেল লেগেছে, মানে তেল তুলেছি আজকে। তো চলো দেখা যাক কী হয়, সে রাস্তাতে আবার যদি তুলতে হয় এক জায়গায় আরেকবার তোলা যাবে, সেটা নিয়ে কোনো চাপ নেই।
ও পুরো ডগা অবধি করে দিয়েছে। মাল পুরো ডগা অবধি উঠে আছে ওপরে, ওপরে উঠে গেছে।
আর তো চলো যাওয়া যাক।
ওই।
আর আমার এই বাঁদিকে মানে এক দূর থেকে একটা জিনিস দেখতে পাচ্ছি, যেটা মানে এমন হচ্ছে যেন এক্ষুনি চলে যাই এরম পজিশান। মানে সেই দূরে পাহাড় দেখা যাচ্ছে আর পুরো মেঘে ঢাকা। মানে এত মিস করছি আর এত ইচ্ছা করছে যে পাহাড়ে যেতে, মানে রাইডারদের মেন এ হচ্ছে পাহাড়, আর ওই জিনিসটাই দেখতে পাচ্ছি। আর এত মানে কি বলবো, মনকে আর রাখতে পারছি না যে কদিনে আবার একটা পাহাড়ের ট্যুর প্ল্যান হবে। মানে দেখা যাক, খুবই তাড়াতাড়ি একটা পাহাড়ের ট্যুর প্ল্যান করতেই হবে, কেন খুবই পাহাড় পাহাড় করে ডাকছে আমাদের মনে হচ্ছে। তো দেখ চেষ্টা করছি একবার ফের একটা পাহাড়ের ট্যুর প্ল্যান করতে। আর চলো বাড়ির দিকে যাই, ভালো হেভি মোটামুটি গরম হচ্ছে এখন। আর ওই পাহাড়টা দেখে আর ওই মেঘলা ওয়েদারটা দেখে মানে এত কী বলবো, এত মনের ভেতরটা কীরকম হচ্ছে একটা দেখ বলে বোঝাতে পারছি না আমি। মানে সূর্যদেব তো বলছে আমাদের ছেড়ে দেবে না, মানে বীভৎস এবার গরম হওয়া শুরু হয়ে গেছে। আর বলতে পারছি না কতটা কি আর এরপর থেকে ভিডিও করব, কেন রাস্তা তো সেম জানোই, আর এই যা গরম মানে আর পারবো না মনে হচ্ছে ফোন বের করে, মানে যত তাড়াতাড়ি পারবো আমি যেন ঘরের দিকে পৌঁছে যেতে পারলে ভালো হয়। তো চলো তোমাদের সাথে ঘরে গিয়ে দেখা হচ্ছে, কেন এই যা কষ্ট হচ্ছে মানে চিন্তা করার বাইরে। আর এখান থেকে খুব একটা বাকি নেই, 150 কিলোমিটারের মতন বাকি আছে। আর ফোনটা এত গরম হয়ে যাচ্ছে যে মানে কিছুক্ষণ ফোন রাখলেই মোট কথা গরম হয়ে যাচ্ছে। তো ওই জন্য ফোনটা হেলমেট থেকে খুলেই দেবো। আর তোমাদের সাথে ঘরে গিয়েই দেখা হচ্ছে।
মানে 2:30 বাজে, ঘরে ঢুকলাম সবে, চান ফান করে একটু ফ্রেশ হয়ে নিলাম। মানে একদম আর ভালো লাগছে না, মানে শুতে হবে এবার, এরকম পরিস্থিতি। চোখ মুখের অবস্থা খুবই খারাপ। আর মারা আসবে কালকে। আমি এখানেই শেষ করলাম। তো পুরো ভিডিওগুলো দেখবে, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভালো লেগে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। তো রাধে রাধে, গুড বাই। তো মর্নিং, সেই কাল এসে শুয়েছি, মানে কাল থেকেই এখন ঘুম থেকে উঠলাম, উঠে এই বাইরের দিকে যাচ্ছি আর একটুখানি দেখি। আর বাইরের যা রোদ্দুর, খালি দেখো, উফ, বেরোনোর কোনো ইচ্ছাই নেই, বাট তবু একটুখানি ঘুরে আসি, অনেকদিন বাইরের দিকে যাওয়া হয়নি। তো চলো একটু বাইরের দিকে ঘুরে আসি, আর গাড়িটাও দেখি, সেই কাল এসে ঢুকিয়েছি, তো দেখা যাক কি হয়ে আছে গাড়িটা। চোখ মুখের যা অবস্থা, মানে কিছু বলার নেই। আর বীভৎস গরম হচ্ছে, আর মারাও এসে গেছে। তো চলো একটু বাইরের দিক দিয়ে ঘুরে আসি। এই সবে গাড়িটা বের করলাম, গাড়িটার অবস্থা ঠিকই আছে, অসুবিধা কিছু নেই। এই জুতো এখনো খুলিনি, জুতো বাঁধাই আছে এখনো গাড়িতে। টোটাল রাইড করেছি এবারে 1140 কিলোমিটার, মানে 140 পুরীতেই খালি এখান সেখান ঘুরেছি। তো চলো জুতোটা খোলা যাক, গিয়ে বাইরের দিকে যাব।